তুমি তার মতো হবে না। নেক্সট, লাউলা এই শব্দটার মানে হতে পারে যদি না, লাউলার মানে হতে পারে কেন না। তাহলে লাউলা যদি না, এখানে যদি না, আন তাদারকাহু নিইমাতুন, এই একবারে পড়ি, তাদারকা দাল রকাব, এই শব্দটা আদরকা ইউদ্রিকু হলে নাগাল পাওয়া হবে। এটা আছে সূরা ইয়াসিনে, যেমন সূর্য নাগাল পায় না চাঁদের, আর চাঁদ ওভারটেক করে না সূর্যকে, হ্যাঁ এই কথাগুলো আছে। যখন গ্রুপ হয়ে যাবে বা ফর্ম হয়ে যাবে, তাদারকা ইয়া তাদারকু, এটাও কিন্তু পৌঁছে যাওয়া, নাগাল পাওয়া এমন। তাহলে আন তাদারকাহু, আন মানে যে, তাদারকাহু তাকে পৌঁছেছে, হ্যাঁ বা তার কাছে পৌঁছেছে, নিইমাতুন নিয়ামত, মানে কি বলা হলো? তাহলে যদি না তার কাছে নিয়ামত পৌঁছাতো, মির রব্বিহি, ফ্রম his Lord, তার রবের পক্ষ থেকে, মানে আল্লাহর পক্ষ থেকে যদি ইউনুস আলাইহিস সালামের কাছে নিয়ামত না পৌঁছাতো, অনুগ্রহ ফেভার যদি না পৌঁছাতো, তাহলে লা, এই লাটা হলো সেই জোরালো লাম বা তাকিদের লাম বা ইমফ্যাটিক লাম প্রিফিক্স। নুবিজা, নাবাজা সে নিক্ষেপ করেছে, আর নুবিজা প্যাসিভ, তাকে নিক্ষেপ করা হয়েছে। তাহলে নুবিজা যেহেতু আগে কি আছে, এই যে ভাব যদি না পৌঁছাতো তাহলে অবশ্যই তিনি নিক্ষিপ্ত হতেন। বিল আরই মানে এমন জায়গায় যেটা হচ্ছে জনমানব শূন্য, গাছপালা শূন্য, কোনো মরু প্রান্তরে বা উন্মুক্ত প্রান্তরে তিনি নিক্ষিপ্ত হতেন, মানে তাকে নিক্ষেপ করা হতো। অহুম মাজমুম, এমত অবস্থায় যে তিনি হতেন নিন্দনীয়। মাজমুম শব্দটা হলো জামামা থেকে এসেছে দেখেন, জামামা ইয়াজমুমু, জামামা, হ্যাঁ জাল মিম মিম, জাম্মাও পড়তে পারি জামামাও পড়তে পারি, ইয়াজমুমু সেখান থেকে হবে মাজমুমু, এটা হলো নিন্দিত হওয়া। তাহলে সে হতো নিন্দিত, এমত অবস্থায় তিনি হতেন নিন্দিত। নেক্সট হলো ফাজ, ফাজ তাবা, দেখেন ইজ তাবা, ইজ তাবা ইয়াজ তাবি, হ্যাঁ জিম বা ইয়া, ইজ তাবা ইয়াজ তাবি, এটা হলো চুজ করা, টু চুজ, টু অ্যাপ্রুভ করা, হ্যাঁ মনোনীত করা, বাছাই করা, সিলেক্ট করা। তিনি বাছাই করেছেন, এটা মাদির হুয়াতে আছে, হু তাকে, রব্বহু, দেখেন রব্বহু এটা ডুয়ার, মুদাফ মুদাফ ইলাইহি হয়ে এটা হয়েছে ডুয়ার। তাহলে তার রব তাকে বাছাই করেছেন, চুজ করেছেন, অ্যাপ্রুভ করেছেন। ফাজাআলাহু, অতঃপর তিনি তাকে বানিয়েছেন মিনাস সলিহিন, কাদের অন্তর্ভুক্ত ভাইরা? সলেহিনদের অন্তর্ভুক্ত বানিয়েছেন। সলে কারা? যারা কি ভালো ব্যক্তি, তাই না? রাইটাস, মিন মানে হবে অন্তর্ভুক্ত, এমাং সলেহিনদের অন্তর্ভুক্ত বানিয়েছেন। একই মিন বিভিন্ন রকম অর্থ হবে। হ্যাঁ, ওয়াইন ওয়াইন ইয়াকাদুল্লাযিনা কাফারু একসাথে পড়ি। দেখেন ইয়াকাদু, কাদা ইয়াকাদু, এটা মানে প্রায় হয়ে যাওয়া, যেটা অলমোস্ট একবারে কাছাকাছি, অ্যাক্সিডেন্ট না বাট ইনসিডেন্ট। তাহলে ইয়াকাদু প্রায়ই, আল্লাযিনা কাফারু কুফরেরা, মানে যারা কুফরি করেছে তারা, কাফারা কাফারু, আল্লাযিনা তো আমরা জানি রিলেটিভ প্রোনাউন। তাহলে প্রায়ই কাফেরেরা মানে এমন করে, কি করে সেগুলো আসছে। লা ইউজলিকুনা, ইউজলিকুনা শব্দটা আনফ্যামিলিয়ার, সুতরাং এটাকে আমরা দেখে নিই আগে। দেখেন ঝালাম কফ, এটা হলো আজলাক ইউজলিকু, এই শব্দটা মানে হলো কাউকে স্লিপ করিয়ে দেওয়া, মানে কাউকে ফেলে দেওয়া, কাউকে স্লিপ করিয়ে দেওয়া মানে কাউকে ফেলে দেওয়া। আজলাক ইউজলিকু, টু মেক স্লিপ, যেমন আমরা পড়েছিলাম সূরা বাকারার মধ্যে, যেমন জাল্লা ইয়াজিল্লু, যেমন ফাজাল্লা হুমা শাইতানু, শয়তান তাদের দুজনকে স্লিপ করালো মানে পদস্খলিত করালো। তাহলে আজলাক ইউজলিকু এটা হচ্ছে পদস্খলিত করানো। তাহলে ইউজলিকু না হবে লা, এই লাটা কি ইমফ্যাটিক লাম প্রিফিক্স, তাহলে লা ইউজলিকু নাকা, অবশ্যই তারা তোমাকে ফেলে দেয়, পদস্খলিত করে। কারা? কাফেরেরা। বি আবসরহিম, আবসর হলো বাসরুনের প্লুরাল হবে আবসর, তাহলে হিম মানে তাদের, তাদের ভীষণ, তাদের দৃষ্টি দিয়ে, তাদের চোখগুলো দিয়ে যেন তারা তোমাকে ফেলে দেয়, আছাড় দিয়ে ফেলে দেয়, এমন একটা ভাব। অলাম্মা যখনই, সামিউ তারা যখনই শোনে, সামিয়া সামিউ শোনে, এটা মাদির হুমে আছে। আর জিক্র, জিকরকে মানে এই কোরআনকে যখন তারা শোনে, এই মেসেজ, এই কোরআনের এই মেসেজটাকে, এই বাণীকে, এই ওহিকে যখন তারা শোনে, তাদের অবস্থাটা এমন হয় যে তারা চোখ দিয়েই যেন তোমাকে খেয়ে ফেলে, চোখ দিয়েই তোমাকে যেন ফেলে দেয়, চোখ দিয়েই তোমাকে যেন আছাড় দিয়ে ফেলে দেয়, তোমাকে যেন মেরে ফেলে, শেষ করে দেয়। ওয়াইয়াকুলুনা, এবং তারা বলে, কি বলে? ইন্নাহু, নিশ্চয়ই তিনি, মানে তিনি কেন বলছি এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হচ্ছে। লা অবশ্যই, মাজনুন তিনি অবশ্যই একটা কি পাগল। মাজনুন মানে যাকে আচ্ছন্ন করা হয়েছে সেটা হলো কি মাজনুন, পাগল। জানানা, জানানা ইয়াজনুনু থেকে হবে মাজনুনুন, যাকে আচ্ছন্ন করা হয়েছে। তাহলে তারা আরো বলে যে আরে নিশ্চয়ই ইনি একজন পাগল। অমা হুয়া ইল্লা যিকরুন, এটা একসাথে পড়ি, অ এবং মা না হুয়া তা একই, হুয়া কখনো হি কখনো ইট হবে। ইল্লা মানে ছাড়া, ব্যতীত, এক্সেপশন, হ্যাঁ ইল্লা ব্যতীত, দুনা গয়র এগুলা।
জিকরুন মানে জিকর, তাহলে তা জিকর ছাড়া নয়। আমরা জানি যে একই বাক্যের মধ্যে মা এবং ইল্লা থাকলে মায়ের অর্থটা না হয়ে যায়, তখন আমরা এই দুই নাকে হাইড করে পজিটিভ তথা হা অর্থ করতে পারি যে ওয়াহুয়া জিকরুন, তখন আমরা একটু এমফেসিস দিয়ে বলবো যে অবশ্যই তা হলো জিকর লিল আলামিন। কিসের জন্য? সারা আলম, আলম, আলমের বহু বচন হচ্ছে আলামুনা, আলামিনা। যেমন আমরা পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, মানে সারা জাহানের রব, সারা জগতের রব। হ্যাঁ, যত কিছু আছে আমরা দেখি আর না দেখি, হ্যাঁ, সব কিছুই তো জগৎ। এই সারা জগতের জন্য কি হবে? এটা হলো জিকর, একটা উপদেশ, একটা রিমাইন্ডার। তাহলে ওমা হুয়া ইল্লা জিকরুল লিল আলামিন, সেটা হলো সারা জগতের জন্য, সারা জগতের জন্য, একবারে পুরো জগতের জন্য একটা জিকর বা উপদেশ।